Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল এই যে চিয়া সিডের মধ্যে একটু গরম জল মিশিয়ে খেয়ে নেব। তারপর এখানে গোলা রুটি তৈরি করছি। আর বেশ কয়েকদিন ধরে বরমশাই গোলা রুটিটাই খেতে চাইছে, মানে এক এক সময় এরকম থাকে বলে না সকালে শুধু সেদ্ধ ভাত করে দাও, তখন সেদ্ধ ভাত করে দিই। তো নর্মাল রুটিটা খুব কমই খেতে চায়, বলে গোলা রুটিটাই ঠিক আছে, এটা মানে গরম গরম করে তুলে দিই, তো গুড় দিয়ে খেয়ে নেয়, বা অন্য কিছু থাকলে মিষ্টি কিছু থাকলে বা কলা থাকলে তার সাথেই খেয়ে নেয়। তো যাই হোক, আমারও একটু ঝামেলাটা কম হয়ে যায়। গোলা রুটিটা গোলা দেখবে বানাতে বেশি সময় লাগে না, মানে আটা কোনো রকম গুলিয়ে তারপরে বানালেই হয়ে যায়।
তো সকাল সকাল
সকাল সবারই টিফিন কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি আমার জন্য ওটসের রুটি বানাইনি, এই গোলা রুটিটাই খেয়ে নিয়েছি। দেখলাম যখন একটা জিনিস বানাচ্ছি, ফিরে নিজের জন্য আলাদা করে ওটস বানাতে কেমন যেন লাগে, মনে হয় একটু আলিশি আলিশি লাগে। তো আজকে সকাল সকাল মানে একটু তোমাদের সাথে অনেক দিন আগে শেয়ার করেছিলাম যে আমি চাই যে আমার এই যে পেছনের যে উঠানটা আছে এটাকে সুন্দরভাবে সমান করতে, একটু সুন্দর করে মানে সাজাতে চাই এই উঠানটাকে, কিন্তু মাটিটা সমান না হওয়ার কারণে আমি এখানে কিচ্ছুই করতে পারি না। বেশ কয়েক বছর ধরে আমি এই চেষ্টা করে যাচ্ছি, কিন্তু সফল হচ্ছিলাম না। যাই হোক, কয়েক মাস ধরে বরমশাই বলেছে ঠিক আছে আমি লোক ঠিক করে দেবো, সে সমান করে দেবে। তো যাই হোক, রাজি হয়েছিল বলে আমারও মন খুশি ছিল। ওই বাপের বাড়ি যাওয়ার আগেই কিন্তু লোক খোঁজা হচ্ছিলো যে কেউ যদি সেরকম পাওয়া যায়, যদি সমান করে দেয়। তো বলছিল যে মানে যেটাকে বলে জোন, যারা মাঠে ঘাটে কাজ করে, যারা মাঠের কাজ করে তাদেরকেই খোঁজা হচ্ছিলো। কিন্তু আমাদের এখানে জোনেরও মানে খুব মানে ওনরাও খুব ব্যস্ত থাকে, প্রত্যেক সময় কিছু না কিছু কাজ থাকে, তো এই জন্যে আর হয়ে পারে না। তো ফাইনালি একজনকে পাওয়া গিয়েছে, তো সে বলেছে ঠিক আছে কয়েকদিনের মধ্যে এসে কেটে দেবো। তো আজকে বলেছিল যে আজকের দিনটা আসবে। তো আমিও সকাল থেকে খুব খুশি ছিলাম, খুব মানে খুব খুশি ছিলাম যে কত বছরের স্বপ্ন যাই হোক এখন গিয়ে পূর্ণ হবে। তো অপেক্ষা করতে করতে প্রায় দশটা এগারোটা বেজে গিয়েছিলো। দেখলাম উনি আসেননি, হয়তো কোনো অসুবিধায় পড়েছেন যার জন্যে আসতে পারেনি। তারপরে আমি রান্না বান্নার জিনিস গুছিয়ে নিচ্ছি। তো সকাল থেকেই ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব, কিছুই মাথায় আসছিল না। বাড়িতে শুধু এই যে আলু ছিল, তো এই আলু দিয়ে ছোটোবেলায় দেখতাম আমার মা মানে আলুর দম তৈরি করতো। তো আমরা আলুর দম বলতে এই যে যেভাবে এই আলুটাকে ই করছি এটাকেই মনে ভাবতাম যে এটাকেই আলুর দম বলে। অন্য আলু মানে আলুর দম রান্না করলে ভাবতাম ওটা আলুর তরকারি, এটাই হচ্ছে দম। কারণ হচ্ছে এটাকে এত মানে ই করা হয়, ঘায়েল করা হয়, কের দম বেরিয়ে যায়। তো আমরা মনে ভাবতাম এটাই হচ্ছে আলুর দম। তো আমি লাইফে একবার রান্না করেছি এইবার এই রকম আলু ই করে। আর আমার মাকে দেখেছি, আমার মা সব সময় রান্না করতো, মানে প্রায় দিনই এই আলুর দমটা রান্না করতো আর খেতে ভীষণই ভালো লাগতো। তো আজকে মনে পড়ে গেল যে যখন শুধু আলু আছে, চলো আজকের মানে আমার মার রেসিপিটা আমি একটু তোমাদের সাথে শেয়ার করি আর রান্না করে বাড়ির লোকগুলোকে খাওয়াই। তো সবাই আবার বলছিল যে এই আলুগুলোর সর্বনাশ করছো, কি জানি কি রান্না করবে। তো ভাবলাম চলো রান্না করি। তো এখানে প্রত্যেকটা আলু আমি ভালো করে মানে ওই নুডলস খাওয়ার যে চামচগুলো হয় ওটা দিয়ে ভালো করে ই করে নিয়েছি, মানে আলুগুলো একদম নরম হয়ে গিয়েছে। ভালো করে ধুয়ে ওর মধ্যে লবণ হলুদ মিশিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে মশলা রেডি করছি। একটু লেটও হয়ে গিয়েছিলাম রান্না করতে করতে, যার জন্যে বাটা বাটির ঝামেলাতে না গিয়ে আমি প্যাকেটের মশলাগুলো ইউজ করছি। আর এখানে এই যে আলুগুলোকে সুন্দর করে তেলে আগে ভেজে নেব। ওইদিকে মশলাগুলো জলের মধ্যে গুলিয়ে রেখেছি। আর আজকে হচ্ছে দিন সোমবার, আর পূজা আজকে নিরামিষ খায়, যার জন্যে আজকে পেঁয়াজ রসুন ইউজ করব না। আর পেঁয়া আমার মাকে দেখতাম বেশিরভাগ পেঁয়াজ রসুন দিয়েই রান্না করতো, সেম ওই যেরকম চিকেন রান্না করে ওই রকমই রান্না করতো, তো ওইভাবে ভালো লাগতো। আজকে পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করব, দেখি আজকে কেমন লাগে। তো এখানে প্রত্যেকটা আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে, আর খুব সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আলুগুলো যখন ভাজছিলাম মনে হচ্ছিল যে আমি ডিম ভাজছি, মানে দেখতে ওই রকমই দেখা যাচ্ছিল। তারপরে জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে এই যে মশলাগুলো দিয়ে দিয়েছি, আর একটু এর মধ্যে কাসুরি মেথি দিয়েছি, ধনের গুঁড়ো, স্বাদ মতন লবণ, টমেটার, এইগুলো দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। হাফের বেশি মশলা কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়েও কিন্তু মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, সামান্য একটু চিনিও এর মধ্যে দিয়েছি। তো এখন খুব সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা একদম ব্রাউন কালারের হয়ে যাচ্ছে, কড়াই থেকে পুরো মশলা মানে ছেড়ে যাবে, তখন গিয়ে এর মধ্যে ঝোল দিয়ে দেবো। তো তোমরা চাইলে কোনো দিন একটু ট্রাই করে দেখতে পারো, এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে। রুটির সাথে, লুচির সাথে বা ভাতের সাথে, যে কোনো জিনিসের সাথে খাও, খুব মানে খুব ভালো লাগে। যাই হোক, আজকে তো মানে পেঁয়াজ রসুন ছাড়া ট্রাই করছিলাম আর ভাবছিলাম জানি না কেমন লাগবে, সবাই ভালো বলবে না কি বলবে। আমি তো সেই মনে হয় মার হাতের ছোটোবেলায় খেয়েছি, আর অনেক বছর আগে মানে বিয়ের অনেক আগেই কিন্তু এই রেসিপিটা বাপের বাড়িতে একবার করেছিলাম, তারপর আর করিনি। মানে আমার মনেও পড়ছিল না যে কি করে কি আমি রান্না <laughs> করেছিলাম। তো যাই হোক, রান্না তো এই যে কমপ্লিট হয়ে গিয়েছে। যেহেতু আলুটা পুরো মানে নরম হয়ে যায় তো খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। লাস্টে গরম মশলা দিয়ে ধনের পাতা ছিটিয়ে তারপরে এই যে নামিয়ে নিয়েছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে এই প্লেটে নিয়েছি একটু পিতাম্বরী, আর এই যে এই পুরনো কলসটাকে আজকে মাজবো। প্রায় তেরো চোদ্দো বছর হয়ে গিয়েছে আমি এটাকে ইউজ করি না, চাঙের উপরে পড়েছিল। ওই বাপের বাড়ি যাওয়ার আগে বরমশাইকে বলেছিলাম ওখান থেকে পেড়ে দিতে। আজকাল করতে করতে তখন তো মাজা হয়নি, তো এখন ভাবছি যে চলো এটাকে মেজে ফেলি। প্রত্যেক দিন মানে ব্রেনে আসে যে এটাকে মাজতে হবে, কিন্তু সময়ের সাথে আর পেরে দিই না, মাজি না। জানি যে এটা মাজতে একটু টাইম লাগবে। তো এই পিতাম্বরীটা কিনেছিলামই এই জন্যে যে কলসটা মাজতে যাতে আমার একটু সুবিধা হয়, একটু তাড়াতাড়ি যেন আমি মাজা ঘষা করতে পারি। তো যাই হোক, আজকে পিতাম্বরী নিয়ে আসি। কলসের মধ্যে দেখলাম একটা গ্লাসও রয়েছে। তো আমরা এই মানে আধুনিক জিনিস নিয়ে এত টানাটানি করি যে ভালো ভালো জিনিসগুলো বাদ দিয়ে, যেগুলো আমাদের শরীরের পক্ষে ভালো হবে সেটাকে বাদ দিয়ে আমরা যে জিনিসে ক্ষতি হবে সেই জিনিসটাকে গ্রহণ করি। তো আগে দেখো কি সুন্দর এই কলস করে জল আনতাম, কলসেই কলসের জল খেতাম গ্লাসে ঢেলে। আর এখন হচ্ছে প্লাস্টিকের জিনিসে জল ইউজ করি, যেটা কি আমাদের শরীরের পক্ষে কত মানে কত ক্ষতিকারক। তো এক বোন অনেক দিন আগে, অনেক কয় মাস আগে কমেন্ট করেছিলে যে দিদি ভাই তোমার তো থাইরয়েড আছে, তুমি স্টিলের বোতলে জল খাবে, প্লাস্টিকের বোতলে জল খাবে না। সত্যি কথা, প্লাস্টিকের বোতলে জল খাওয়াটা খুবই ক্ষতিকর। তো আমি তখনই ভেবে নিয়েছিলাম যে যাই হোক আমি কিছুটা বোতল স্টিলের কিনে নেব আর এই কলসটা আছে এটাকে ইউজ করব মেজে ঘষে। কিন্তু আজকাল মাজবো ঘষবো করে আর হচ্ছিল না। তো ফাইনালি এই যে আজকে চলে এসেছি মাজা ঘষা করতে, একটু সময় লাগবে, কিন্তু দেখছি পিতাম্বরী দিয়ে বেশ ভালো, খুব সহজে কিন্তু সুন্দরভাবে মাজা হয়ে যাচ্ছে, মানে একদম চকচক করছে। একটু তবুও একটু সময় লাগবে, কারণ হচ্ছে অনেক দিন মাজা ঘষা হয় না, আর যে হালে রয়েছে এটা একটু সময় লাগবে। আস্তে আস্তে চেষ্টা করব যে বোতলগুলো একদম সাইড করে বাদ দিয়ে দেব। আমিও মনে মনে ভেবে নিয়েছি সত্যি আজকাল যে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ হচ্ছে এটা শুধু আমাদের ভুলের কারণে হচ্ছে, কারণ আমরা মানে পুরনো জিনিস বাদ দিয়ে মানে নতুন নতুন এমন এমন জিনিসটা মানে গ্রহণ করি যেটা আমাদের শরীরের জন্য খুবই খারাপ। যেমন আগেরকার মানুষ লোহার কড়াইতে রান্না করতো, এখন দেখো নন স্টিকের সব চলে এসেছে। নন স্টিকের কড়াইগুলোও কিন্তু খুব বাজে হয়। তো আমি শখ করেও মাঝে কিনেছিলাম, ওতে রান্নাও করতাম, কিন্তু যখন থেকে মানে ব্রেনে এসে গিয়েছে যে না এগুলো তো ক্ষতি করে, তো আমি এখন নন স্টিকের জিনিস বাদ দিয়ে দিয়েছি। আমি দেখোই তো আমি লোহার কড়াইতে এখন রান্না করি।
আর এই দেখো কলস আর গ্লাসটা কি সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে, সত্যি ভীষণ কাজ করেছে পীতাম্বরী। আমার মানে এইটাও তোমাদেরকে একটু দেখানোর ছিল যে পীতাম্বরীর জিনিসটা কেমন কাজ করে, খুব সুন্দর পরিষ্কার হয়েছে আর খুব বেশি কষ্ট করতে হয়নি আমাকে, এমনি মাজতে গেলে কিন্তু খুব কষ্ট হতো। তো যাই হোক, আজকে অনলাইন থেকে এই যে ড্রেসগুলো চলে এসেছে মেয়েদের, তো কি কি ড্রেস অর্ডার করা ছিল চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। আর আজকে যে ড্রেসগুলো এসেছে এটা মানে আমাদের তরফ থেকে বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে। তো এটা ফ্লিপকার্ট থেকে সমস্ত কিছু এসেছে, সব পরে পরে ট্রায়াল মারা হচ্ছিল। ঋষিকার এই গেঞ্জিটা এরকমই লুজ লুজ থাকবে, আমরা প্রথমে ভেবেছি যে খুব বড় সাইজ দিয়ে দিয়েছে, তারপর দেখলাম না এটা এরকমই পরে আর এটা এরকমই ভালো লাগবে।
দাঁড়া, দুই বোন এক জায়গায় দাঁড়া দেখি।
দুইজনের জিন্সটাও খুব সুন্দর ছিল। এখন পূজা কি কি অর্ডার করেছে পূজার জিনিসগুলো এসে গেলে তোমাদের সাথে শেয়ার করব, আর আমি পূজাকে কি দিয়েছি সেটাও শেয়ার করব, আর পূজা আমাকে কি দিচ্ছে সেটাও শেয়ার করব।
এটা কে পম্পা দিয়েছে সেই ড্রেস? আচ্ছা,
কিছু কিছু জিনিস কিছু মানুষের জন্য খুব সহজ, আর কিছু কিছু জিনিস মানে আমার মতন মানুষের জন্যে খুব কঠিন। এই যে যে উঠানটা উঁচু নিচু দেখছো, এটা হচ্ছে আমার অনেক বছরের স্বপ্ন যে এই জায়গাটা একটু সমান হবে, আমি আমার মনের মতন করে সাজাবো। আজকে যাই হোক ওই কাকু আসতে পারেননি, যাই হোক যেদিন উনি টাইম পাবেন চলে আসবেন। তো এই উঠানটাকে মানে সমান করা মানে হচ্ছে যে একটা পাথরের পাহাড়, মানে পাহাড়ের মধ্যে থেকে একটা রাস্তা খোদাই করা আমার জন্যে এরকম। কারণ হচ্ছে অনেক কয় বছরের স্বপ্ন আমার এখন গিয়ে পূর্ণ হতে চলেছে।
কেমন লাগছে?
তো যতক্ষণ না হয়ে যাচ্ছে ততক্ষণ আমি বিশ্বাসই পাচ্ছি না। যাই হোক, হয়ে গেলে আমার থেকে বেশি খুশি মনে হয় না এই জগতে কেউ হবে, এত আমি খুশি হব। আমি চাইছি আমার ওই উঠানটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিতে। তো যাই হোক বন্ধুরা, এখন এই যে রাত্রের খাওয়া দাওয়া হচ্ছে, তো এই আলুর দমটা দুপুরে খেয়েছিলাম না, রাত্রে এখন খাচ্ছি। আর এই রুটির সাথে এত ভালো লাগছে কি আর বলবো, খুব টেস্টি হয়েছিল। পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু খুব ভালো রান্না হয়েছিল। তো যাই হোক, তোমরাও কোনো দিন ট্রাই করে দেখো। আর খেতে খেতে চলো ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাইও। চলো ফিরে দেখা হবে কালকে, সবাই ভালো থেকো।